হাসিনা সরকারের পতনের পর দায়িত্ব নেয় ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ওই সময় থেকেই জাতীয় নির্বাচন নিয়ে সরব বিএনপি। এর আগে দলটির একাধিক নেতা দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বললেও এবার সেই দাবি বেশ জোরালোভাবে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আঠাশ মে তিনি এক অনুষ্ঠানে জানান, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বিবিসির এক প্রতিবেদন বলছে, বিএনপির এই অবস্থান নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে রাজনৈতিক দলগুলো। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, সংস্কার ফেলে রেখে শুধু নির্বাচনের দিকে অগ্রসর হতে চাওয়াটা বাংলাদেশের রাজনীতি শুধু না, জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের যে আকাঙ্ক্ষা মানুষের মধ্যে, সেটার জন্য একটা ক্রাইসিস তৈরি করতে পারে। ডিসেম্বরের মধ্যেই নির্বাচনে যে কথা বিএনপি বলছে তার সমালোচনা করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান বলেন, ওনারাই যদি নির্বাচন ঘোষণা করে দেন তাহলে বাকি কাজটাও ওনারাই করুক। রাস্তায় সমাবেশ করে আলটিমেটাম দেওয়াটা আসলে সরকারকে চাপে ফেলার কৌশল, যা ইসলামী আন্দোলন খুব ভালোভাবে দেখছে না। অন্যদিকে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক বিবিসিকে জানান, যৌক্তিক সময়ের মধ্যে অর্থাৎ অন্তত ফেব্রুয়ারি মার্চ নাগাদ নির্বাচন হওয়া উচিত। বিএনপি যে সময় নির্বাচন চাইছে আর প্রধান উপদেষ্টা যে সময়সীমা দিয়েছেন তার মধ্যে খুব একটা ফারাক নেই। সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা সুনির্দিষ্ট একটি মাসের ঘোষণা দিতে পারেন। তবে নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান বিষয়ে কিছু বলতে রাজি নয় বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বিবিসিকে বলেন, এক এক দল তার তার মতো স্ব স্ব অবস্থান থেকে তার যেটা ভালো মনে হয় বলবে। এনসিপি ও ইসলামপন্থী বাদে অন্য রাজনৈতিক দলগুলো অবশ্য বিএনপির এই অবস্থানকে ইতিবাচকভাবেই দেখছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর জানান, আমরা রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করেছি যে নির্বাচনের একটি সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করা দরকার। সেক্ষেত্রে ডিসেম্বর থেকে জানুয়ারি বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ কিংবা এপ্রিলের মধ্যে নির্বাচন আয়োজন করা যেতে পারে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, ডিসেম্বর তো বটেই, তার আগেও নির্বাচন করা সম্ভব। এই সরকার নির্বাচন জুনে করার যৌক্তিক কোনো কারণ দেখাতে পারছে না, ফলে তা অপ্রয়োজনীয় কালক্ষেপণের ধারণা তৈরি করছে। নির্বাচন শুধু বিএনপির দাবি নয়, বরং জনগণের দাবি। ষোলো বছর ধরে মানুষ তার পছন্দের প্রার্থীকে নির্বাচন করার জন্য অপেক্ষা করছে। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় দ্রুততম সময়ে নির্বাচন চায় নাগরিক ঐক্য। দলটির সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, ডিসেম্বর আর জুনের জেদাজেদির মধ্যে যেতে চাই না। আমরা মনে করি ডিসেম্বরে ভোট করা যায়, সরকার চাইলে নির্বাচন করতে পারে, আর সেটা যুক্তিসঙ্গতও হবে। কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি করার ঝুঁকির কথা ভেবে আমরা হয়তো পরে সিদ্ধান্ত নেব। এছাড়া অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে গড়িমসি করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। বলেন, বর্তমান সংকট সমাধানে এবছরের মধ্যেই নির্বাচনের ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কারও করতে হবে। সিপিবি, বামজোট সহ পঞ্চাশটির বেশি দল চলতি বছরের মধ্যে নির্বাচন চাইলেও প্রধান উপদেষ্টা বলেছেন মাত্র একটি দল ডিসেম্বরের মধ্যে।